অনুপমের সাথে প্রথম পরিচয় হয়েছিল বন্ধু তমালির বিয়েতে তমালির শুভদৃষ্টি সবে মাত্র হয়েছে পাশে দাঁড়িয়ে থাকা বন্ধুরা হাসাহাসি করছি তখনই হাতে ধরে রাখা মুঠো ফোনটা বেজে উঠল দেখলাম মা ফোন করেছে ফোনটা ধরে ভিড় থেকে একটু সরে এসে মাকে বললাম তমালির এই মাত্র শুভ সম্পন্ন হল এবার কিছু খেয়ে বের হচ্ছি এগারোটা পনেরো লাস্ট ট্রেনটা ঠিক পেয়ে যাব। এখনো দশটা বাজেনি তুমি চিন্তা করো না ছাড়ছি খেয়ে সে তমালিকে বললাম আচ্ছা তমালি মুখটা মাছু করে বলল এখনই চলে যাবে একটু হেসে তাকে বললাম থাকার ইচ্ছা থাকলেও উপায় নেই আর দেরি করলে লাস্ট ট্রেনটা পাবো না ঠিক আছে তুই শ্বশুর বাড়ি থেকে এ বাড়িতে এলে খবর দিস দেখা করে যাব ঠিক আছে বলে তমালি বলল আমাদের বাড়িটা একটু ভিতরে হওয়ায় স্টেশনে যাওয়ার কোনো টোটো বা ভ্যান এখান থেকে পাবি না বললাম তাহলে তমালি এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে শেষে একজনকে দেখে বলল অনুপম দাকে ভুলে দেখি তোকে স্টেশনে পৌঁছে দিয়ে আসতে পারে কি না তমালি এগিয়ে গিয়ে লম্বার ওপরে দোহারা চেহারার একটি ছেলেকে আমাকে দেখিয়ে কথা বলাতে বুঝতে পারলাম ইনি হয়তো অনুপম দা ছেলেটি কাছে এসে বলল আপনি কি স্টেশনে যাবেন হ্যাঁ বলার সাথে সাথেই ছেলেটি একবার তার হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল চলুন তমালিকে বিদায় জানিয়ে ছেলেটির মোটরসাইকেলের পিছনে উঠবার আগে তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি অনুপম বাবু সে হ্যাঁ বলে বলল কেন বলুন তো বললাম কিছু না তমালি আপনার নাম বলছিল তাই জিজ্ঞাসা করলাম স্টেশনে পৌঁছিয়ে বাবুকে চলে যেতে বললে তিনি বললেন এই রাতে আপনাকে একা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে রেখে আমি যেতে পারবো না ট্রেন আসুক আপনি উঠুন তারপর যাব সেদিন অনুপমবাবুর দায়িত্ববোধটা দেখে ভালো লেগেছিল তাকে জিজ্ঞাসা করেছিলাম তামালি আপনার কে হয় সে খুঁড়তু তো বোন দিন পনেরো বাদে তমালি ফোন করে বলল তিন দিনের জন্য এ বাড়িতে এসেছি তুই সকাল সকাল চলে আয় সারাদিন গল্প করব। পরদিন সকালে বেরিয়ে পড়লাম মেচেদা স্টেশনের নেমে দেখি টোটো চালকদের নিজেদের মধ্যে গণ্ডগোলের জন্য টোটো বন্ধ এমন কি ভ্যানও নেই ফোন করে তমালিকে বললাম স্টেশনে এসে আটকে গেছি তমালি বলল একটু দাঁড়া আমি লোক পাঠাচ্ছি লোক না কিছু সময় পর মোটরসাইকেল নিয়ে অনুপম বাবু এলেন এত সময় দাঁড়িয়ে থেকে কেমন যেন একটা বিরক্ত লাগছিল সুন্দর চেহারা অনুপমবাবুকে দেখেই মনটা ভালো হয়ে গেল জিজ্ঞাসা করে ফেললাম ভালো আছেন হেলমেটটা খুলে মুখের কোনায় ছোট্ট একটা হাসি নিয়ে সিটের পেছনে বেঁধে রাখা লাল কাপড়টা খুলে ধুলো লেগে থাকা জায়গাটা মুছতে মুছতে বললেন চারটে টিউশনি পড়িয়ে কি ভালো থাকা যায় হাত খরচটা চলে বললাম চাকরির চেষ্টা করছেন না লাল কাপড়টা আবার যথাস্থানে বেঁধে মাথায় হেলমেটটা পরবার আগে বললেন আট মাস আগে অ্যাকাউন্টেন্সিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করবার পর থেকে এ পর্যন্ত পাঁচটা ইন্টারভিউ দিয়েছি কোনো সুফল পাইনি চেষ্টা চালিয়ে যাচ্ছি বললাম বাড়িতে আপনার কে কে আছেন কে কে বলতে এখন আমি আর বাবা বললাম আপনার মা নেই ছিল চার বছর আগে মারা গেছেন আপনার বাবা কী করেন বাবা চাকরি করলেও সামনের বছর রিটায়ার করবেন তার আগেই চাকরি আমাকে একটা পেতেই হবে বলে সেটে বসে গাড়িটা স্ট্রেট দিয়ে বললেন বসুন আমি আর কোনো কথা না বলে মোছা জায়গাটাই উঠে বসে অনুপম বাবুর কাঁধের ওপর হাতের সাপোর্ট রেখে মনে মনে ভাবতে লাগলাম এত সুন্দর একটা ছেলে যদি বেকার না হতো তাহলে তাকে নিয়ে ভাবনা চিন্তা করা যেত গাড়িটা হঠাৎ ব্রেক চাপায় চিন্তায় ছেদ পড়ল দেখলাম সামনে একজন অল্প বয়সী বয়স্ক সাইকেল চালককে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে চলে গেল অনুপম বাবু আমাকে নামতে বলে তাড়াতাড়ি ছুটে গিয়ে ভদ্রলোককে রাস্তা থেকে তুলে তিনি ঠিক আছেন কিনা জিজ্ঞাসা করে সাবধানে যাবেন বলে পড়ে যাওয়া সাইকেলটা তুলে তার হাতে দিয়ে আমাকে আবার বসতে বলে গাড়িটা স্টার্ট দিলেন টোটাল ঘটনাটা এক মিনিটেরও কম সময়ের মধ্যে ঘটে গেল ভালো লাগলো অনুপম বাবুর এগিয়ে গিয়ে বিপদে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের প্রবণতা দেখে সেদিন ফেরার সময়ও আশা করেছিলাম অনুপম বাবুর সাথে ফিরব স্টেশনে বসেই গল্প করব চা খাব কিন্তু না উনি আসতে পারেননি ছাত্র পড়ানোই ব্যস্ত ছিলেন বলে সেই শেষ আর কখনো তমালিদের বাড়িতে যাওয়া হয়নি মাঝে মধ্যে হঠাৎ করে অনুপম বাবুর মুখটা চোখের সামনে ভেসে উঠলেও তার সাথেও দেখা হয়নি ইচ্ছে থাকলেও লজ্জায় তমালির কাছে অনুপম বাবুর ফোন নাম্বারটা যেমন চাইতে পারিনি তেমনি জিজ্ঞেস করাও হয়নি অনুপমবাবু চাকরি পেয়েছেন কি না অনেক সময় অনেক মানুষ উল্লেখযোগ্য ঘটনা ছাড়াই তাদের নিজেদের ব্যবহারে অন্যের মনে জায়গা করে নেয় অনুপমবাবুর সাথে দেখা হয়েছে দুবার কথাবার্তা যাই হোক না কেন এমন কিছু হয়নি যেটা মনে রাখার মতো অথচ হঠাৎ হঠাৎ করে তার মুখটা আমার মনের মাঝে উঁকি দেয় কারণ কি নিজেই জানি না তবে হ্যাঁ অনুপমবাবুকে দেখে তার সাথে আলাপ করে ভালো লেগেছিল কিন্তু এই ভালো লাগা আর প্রেম ভালোবাসা কিন্তু এক না ভুলে যাবো মনে করেও মনের কঠোর তাকে সযত্নে রেখে দেড় বছর পর আমিও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছি ভেবেছিলাম এম বিএটা করে একটা চাকরি পেয়ে গেলে তখন অনুপম বাবুর খোঁজ করবো কিন্তু না মেয়ে বলে যেটা ভেবেছি সেটা হয়নি বাবা মা দাদা সবাই প্রেশার দিয়ে বলতে লাগলো বিয়ের পর তুই এম করিস কিন্তু এখন বিয়েতে না করিস না তা না হলে মোটা মাইনের চাকরি করা ভালো ইঞ্জিনিয়ার ছেলেটা হাত ছাড়া হয়ে যাবে ক্ষণিকের জন্য শান্ত সুন্দর হাসি হাসি অনুপম বাবুর মুখটা চোখের সামনে ভেসে উঠল মনে মনে ভাবলাম কষ্টটাকে হাসি মুখে মেনে নিতে বোধ প্রকৃত পুরুষরাই পারেন শেষ পর্যন্ত তমালিকে জিজ্ঞাসা করেছিলাম অনুপম বাবু চাকরি পেয়েছেন কি না যখন শুনলাম তখনও উনি চাকরির চেষ্টা করে চলেছেন তখন একজন বেকার ছেলের কথা বাড়িতে কাউকে কিছু বলতে না পারলেও আমাকে আরও কিছুদিন সময় দেওয়া হোক বলে আপত্তি করেছিলাম আসলে বাপের বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি সব ক্ষেত্রেই মেয়েদের স্বাধীনতাটা একটু কম তা না হলে এমবিএটা করে একটা চাকরি পেয়ে গেলে এই সুচিস্মিতার জীবনটাই হয়তো অন্যরকম হতে পারত আপত্তি সত্ত্বেও বিয়েটা হয়ে গেল ছেলে রমেশ দেখতে শুনতে ভালো স্মার্ট ভাবলাম মনের কুঠুরিতে যে ছবিটা আছে সেটা এবার আস্তে আস্তে ভুলে যাব ফুলসঞ্জার রাতে সাজানো গোছানো বিছানায় বসে ঘুমটা মাথায় দিয়ে অপেক্ষা করছিলাম কখন রমেশ এসে ঘুমটাটা তুলে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলবে সুচিস্মিতা তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে না আমি ভুল চিন্তা করে বসেছিলাম রমেশ ঘরে ঢোকে দরজা বন্ধ করে হেলে দুলে আমার সামনে এসে ঘুমটা একটানি খুলে দুল পড়া দুই কানের ওপর হাত চেপে জোর করে আমার মুখের ওপর চুমু খেলো কানে ব্যথা পেলাম সেই সঙ্গে গাটা গুলিয়ে উঠল মুখে তার মদের গন্ধ ঠেলে সরিয়ে দিয়ে বললাম আপনি মদ খেয়েছেন সে বলল কেন রে মদ কি খাওয়ার জিনিস না আমি তো রোজ খাই অবাক হয়ে গেলাম রমেশের মুখের ভাষা শুনে তার দিকে তাকিয়ে বললাম এ কথা আপনি আমার বাড়ির লোকেদের আগে বলেননি কেন সে বিচ্ছিরি ভাবে ফেজ করে হেসে বলল হ্যাঁ এখন তো জানলি তোর বাড়ির লোকদের তুই না হয় বলে দিস নে আর ছেনালি করতে হবে না অনেক রাত হয়েছে এসব বাদ দে দেরি করিস না জামা কাপড় খুলে ফেল ঘিন্নাই গা গুলিয়ে উঠল গলার স্বর বাড়িয়ে বললাম খবরদার আপনি আমার কাছে আসবেন না আমার কথা শেষ হওয়ার আগেই রমেশের থাপ্পড় আমার মুখের ওপর সে পড়ল দাঁত দিয়ে নোনা রক্ত আর চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো দাঁতে দাঁত চেপে আমার গলার কাজটা চেপে ধরে আওয়াজ একদম নিচে বলে রমেশ আমার জামা কাপড় খুলে জোর করে ধর্ষণ করল সেখানেও রক্ত রমেশ তার দেহের খিদে মিটিয়ে আমার পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে রক্তাক্ত আমি বাড়ির লোকেদের কাছে শোনা বেশি মাইনে পাওয়া ভালো ছেলের এই বিকৃত ভয়ঙ্কর রূপ দেখে নিশ্চুপ হয়ে মনের ব্যথা শরীরের যন্ত্রণা সহ্য করতে করতে ভেবে নিলাম প্রথম রাতে যে তুই তুকারি করে গায়ে হাত তুলে মানসিক ও শারীরিক যন্ত্রণা দিতে পারে তার সাথে মাকি জীবনটা থাকা যাবে না নিজেকে গুছিয়ে নিয়ে বাবার দেওয়াল বাড়ি থেকে বন্ধ করে রাখা ফোনের সুইচটা অন করে বাড়িতে মাকে ফোন করে সমস্ত ঘটনা জানালাম কিছু সময় চুপ থেকে মা শুধু বললেন রমেশ তোর গায়ে হাত তুলেছে তাও এই ফুল সজ্জার রাতে তুই তোর জামা কাপড় সোনা দানা সমস্ত গুছিয়ে নিয়ে অপেক্ষা কর ভোর হতেই তোর দাদা তোকে ওই নরক থেকে নিয়ে লোকাল থানায় রিপোর্ট করে তবে বাড়ি আসবে রক্ত লেগে থাকা জামা কাপড় বাথরুমে ছেড়ে নিজেকে ধুয়ে মুছে পরিষ্কার করে বিছানার এক কোণে গুটিসুটি হয়ে ভোরের অপেক্ষা করতে করতে কেন জানি আজ এই সময়ে যাকে ভুলবো মনে করেছিলাম সেই শান্ত সুন্দর পরোপকারী অনুপমকে খুব মনে পড়তে লাগলো বছর আট মাস পর আমার ডিভোর্সটা ছ মাসের মধ্যে হয়ে গিয়েছিল বাংলান থেকে কলকাতায় এসে একটা লেডিস হস্টেলে থেকে এমবিএতেও ভর্তি হয়েছিলাম পাশ করবার তিন মাসের মধ্যেই আজ চাকরির প্রথম অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলাম তিন দিনের মধ্যে জয়েন করতে হবে পোস্টিং কলকাতারই অফিসে এমবিএ পড়ার সময় যে লেডিস হস্টেলটায় ছিলাম সেখানে যোগাযোগ করলে জানতে পারি সিট খালি নেই বাবা মা চিন্তা করছে দেখে কলকাতার মেয়ে আমার বৌদি বলল দু একজনকে খোঁজ নিয়ে দেখতে বলেছি সূর্যের অফিসের কাছাকাছি কোথাও যদি পিঙ্গে হিসেবে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারে কিংবা ভালো লেডিস হস্টেলাইজ সিট খালি আছে কি না আপাতত যে কদিন ওর থাকার একটা পাকা পাকি ব্যবস্থা না হচ্ছে সে কটা দিন আমার বাপের বাড়ি থেকে ওর অফিসে যাতায়াত করতে লাগুক আমি বাবাকে বলে দিচ্ছি অফিস থেকে বেশ খানিকটা দূরে হলেও পাঁচ দিন ধরে বৌদির বাবার বাড়ি থেকে অফিসে যাতায়াত করছি অফিস মালিকদেরও বলেছি তাদের কারো যদি কোনো যোগাযোগ থাকে তাহলে আমায় যেন একটা থাকার ব্যবস্থা করে দেয় প্রতিদিন না হলেও প্রায়ই তমালি ফোন করে আমার খবরাখবর নেয় তখন মনে হয় তমালিকে জিজ্ঞাসা করি অনুপম এখন কোথায় আর কি করছে কিন্তু একজন ডিভোর্সি হওয়ায় সংকোচ লাগে পারি না তমালি কি মনে করবে এই চিন্তা করে ইচ্ছেটা বুকের মধ্যে চেপে রাখি আজ তমালি যখন ফোন করলো তখন আশেপাশে সবাই টিফিন করতে চলে গেছে আমিও যাব বলে ডেস্কটা গুছাচ্ছিলাম তমালি বলল থাকার কোনো যোগাযোগ করতে পেরেছিস বললাম এখনো হয়নি খোঁজ চলছে আমি আমার হাজব্যান্ডকে ছাড়াও অনুপম দাকেও বলেছিলাম তোর একটা থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্যে অনুপম দা কিছুক্ষণ আগে ফোন করে বলল বিধাননগর সেক্টর ওয়ানে একটা দু কামরার কমপ্লিট ফ্ল্যাট খালি আছে ফোন করে ফ্ল্যাট ওনারের সঙ্গে কথা বলে নিতে ফোন নাম্বারও দিয়ে দিয়েছে বললাম নাম্বারটা দে তমালি বলল কার ফ্ল্যাট ওনারের না না বলে বললাম তোর অনুপমদার তমালি বলল অনুপমদার নাম্বার নিয়ে তুই কি করবি তার থেকে ফ্ল্যাট ওনারের সাথে সরাসরি কথা বল বললাম অনুপমবাবুর সাথে কথা বলে নিলে ভালো হতো কেননা ফ্ল্যাট ওনারকে তো আমি চিনি না তিনি কেমন মানুষ তাও জানি না মাঝপথে থামিয়ে দিয়ে তমালি বলল ঠিক আছে আমি নাম্বারটা তোর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি কথা বলে কি হলো আমাকে জানাস বলে ফোনটা কেটে দিল চেপে রাখা ইচ্ছেটা নাম্বারটা পেতেই যেন আঙুলের মাথায় চলে এলো ফোন করলাম অনুপম বাবুকে একবার রিং হতেই ফোনটা ধরে বললেন কি বলছেন আমি বললাম আমি কি অনুপমবাবুর সাথে কথা বলছি বললেন হ্যাঁ কিন্তু আপনি কে বললাম আমি তমালির বন্ধু সুচিস্মিতা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললেন ওনারের সাথে কথা বলে ফ্ল্যাটটা দেখুন পছন্দ হয় কি না ওটা আপনার অফিসের কাছাকাছি হবে এতদিন পর যার গলার শর্তটা শুনতে পাচ্ছি তাকে দেখার ইচ্ছাই বললাম আপনি সঙ্গে থাকলে ভালো হয় আমি একেবারে নতুন ঠিকমতো মতো চিনতে পারব কি না একটু সময় নিয়ে অনুপম বললেন আপনি ওনারকে ফোন করুন তিনি যদি বাড়ি থাকেন তাকে বলুন আপনি ঘর দেখতে আসছেন ঠিক আছে করছি বলে আকুতি করে বললাম আপনি আসবেন না আজ যদি অসুবিধে হয় তাহলে না হয় আগামীকাল দেখতে যাওয়ার প্রোগ্রামটা করি উনি বললেন আগামীকাল সম্ভব হবে না ব্যস্ত থাকব। আপনি একটা কাজ করুন এখন তো লাঞ্চ ব্রেক চলছে আপনি আপনার অফিসের সামনে থেকে একটা অটো ধরে পিএনবির মোড়ে এসে দাঁড়ান আমি আসছি সিনিয়রকে বলে কুড়ি মিনিটের মধ্যে পিএনবির সামনে এসে প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর ফোনটা করতে যাব দেখলাম উল্টো দিকের রাস্তায় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা একটা গাড়ি থেকে অনুপম নেমে গাড়িটাকে ছেড়ে দিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে আসতে লাগলেন সাড়ে চার বছর আগে যার দায়িত্ব বোধ আর সুন্দর স্বভাবের পুরুষালী চেহারার প্রতি একটু হলেও আকৃষ্ট হয়েছিলাম আজ সাড়ে চার বছর পর সেই মানুষটিকে আবার চোখের সামনে দেখে অনেকদিন পর ভালো লাগলো কাছে এসে বললেন আমার বোধহয় একটু দেরি হয়ে গেল বললাম না না ঠিক আছে আমরা এখন কোন দিকে যাব যাবো তো সামনের দিকে ভিডিও ব্লকে কিন্তু তার আগে খিদে লেগেছে কিছু খাওয়া দরকার বলেই বললেন আপনি কিছু খেয়েছেন না না বলে বললাম এখানে কোনো রেস্টুরেন্ট আছে উনি বললেন ওই তো আপনার পাশেই গন্ধ পাচ্ছেন না তাকিয়ে দেখে বললাম আগে খেয়াল করিনি চলুন কিছু খেয়ে নেওয়া যাক উনি আমাকে অবাক করে বললেন এখানে শুধু চাইনিজ আর কন্টিনেন্টাল ছাড়া আর কিছু পাওয়া যায় না আপনি খেতে চান খান আমি আলু ভাজা দিয়ে গরম রুটি খাব সেটা কোথায় পাওয়া যাবে ওই তো বলে রাস্তার ওপারে ফুটের ওপর পলিথিন দিয়ে ঘেরা একটা দোকান দেখিয়ে উনি বললেন ওখানে গরম গরম রুটি ভাজছে যদি খেতে চান তাহলে চলে আসুন অবাক হলাম ওই একটা গাড়ি থেকে নেমে এই রকম একটা সস্তা দোকানে বসে খাবেন রাস্তা পার হয়ে দোকানের সরু বেঞ্চিতে পাশাপাশি বসে রুটি আর আলু ভাজা খেতে খেতে বললাম বিরিয়ানি কাটলেট কিংবা চাউমিন খান না উনি রুটি খেতে খেতে বললেন খায় তবে ইদানিং খাচ্ছি না বললাম কেন পেটের সমস্যা মাথা নেড়ে না বলে বললেন অডিটরের চাকরি করি তো তাই যেখানেই অডিট করতে চাই সেখানেই সব খাবার খেতে দেয় প্রথম প্রথম খেতাম এখন আর খাই না আজও লাঞ্চে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ ছিল না খেয়ে চলে এসেছি বললাম বিরিয়ানি ফেলে আপনি রুটি খাচ্ছেন ওই যে বললাম আগে এত খেয়েছি বলেই হয়তো এখন আর ভালো লাগে না তবে যাই বলুন আলু ভাজা বা বেগুন ভাজা দিয়ে গরম রুটি খাওয়ার স্বাদই আলাদা দেশের বাড়িতে থাকতে খুব খেতাম কেন এখন যে বাড়িতে থাকেন সেখানে খান না উনি মুখে সেই হালকা হাসি নিয়ে বললেন এখানে বাড়ি কোথায় মেসে থাকে সকালের খাবারটা গরম পেলেও রাতে যখন রুটি খায় তখন সেটা দু হাত দিয়ে ছিঁড়তে হয় কেন আপনার মেসেজ কোথায় থাকেন বলে ওনার মুখের দিকে তাকিয়ে উত্তরের অপেক্ষায় রইলাম উনি আমার দিকে তাকিয়ে একটু হেসে রুটি আলু ভাজার দাম মিটিয়ে বললেন ঠাট্টা করছেন করুন আপনার কাছে জল আছে ব্যাগ খুলে ছোটো জলের বোতলটা বার করছি উনি বললেন বিয়েটা এখনো করে উঠতে পারিনি বোতলটা ওনার হাতে দিয়ে বললাম কেন কাউকে কথা দিয়ে রেখেছেন দুঠোক জল খেয়ে বললেন সেরকম না করা হয়নি বলতে দু বছর আগে চাকরি পেয়ে একটু গুছিয়ে নিচ্ছিলাম দশ মাস আগে বাবা মারা গিয়ে সব ওলট পালট হয়ে গেছে নিজেকে চেপে না রেখে বললাম আমার খবর জানেন চলুন এবার যাওয়া যাক বলে বললেন জানি তমালির কাছে শুনেছি ভিডিও ব্লকের দিকে হাঁটতে হাঁটতে বললাম আমার আত্মীয় স্বজন এমনকি বন্ধুরাও বলে দোষ নাকি আমার আমি অ্যাডজাস্ট করতে পারিনি যারা বলে তারা হয়তো আপনি যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন সেরকম কোনো পরিস্থিতির সামনে পড়েননি বলেই বুঝতে চায় না বলেই বললেন ওসব নিয়ে একদম চিন্তা করবেন না আপনি এখন একজন সম্পূর্ণ স্বাধীন মানুষ চাকরি করছেন এবার নিজে দেখে শুনে একটা বিয়ে করুন বললাম ডিভোর্সে মেয়েকে কেউ বিয়ে করতে চায় না ভয় পায় উনি দাঁড়িয়ে গিয়ে বললেন আপনার মতো এমন সুন্দর একজন মেয়েকে কেউ বিয়ে করতে ভয় পাবে কেন আপনার ধারণা ভুল ঠিক আছে আপনার যদি কাউকে পছন্দ থাকে আমাকে বলবেন আমি তার সাথে কথা বলবো অনুপমের দিকে ঘুরে চোখে চোখ রেখে বললাম যদি বলি আপনাকে আমার পছন্দ তাহলে কি এই ডিভোর্স থেকে বিয়ে করতে পারবেন সে হতবাক হয়ে আমার মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে শেষে ঠোঁট চেপে হেসে বলল কি যে ঠাট্টা করেন আমি মানে আপনার মাথা ঠিক আছে তো কি বলছেন আপনি জানেন জানি ঠান্ডা মাথায় খুব ভেবে চিনতে বলেছি এখন বলুন পারবেন বিয়ে করতে এই ডিভোর্স থেকে অনুপম গম্ভীর হয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলল তাহলে তো তোমালিকে খবরটা দিতে হয় বুঝতে না পেরে বললাম তোমালিকে কেন আরে ওর জন্যই তো আপনার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল বিয়ের সাক্ষীটা ওকে না করলে ওকে ছেড়ে দেবে মনে করেছেন নাকি কথাটা শুনে আমার বিশ্বাস হলো না বললাম বিয়েটা কি সত্যিই আপনি আমাকে করবেন একটু এগিয়ে এসে আমার দুই বাহু ধরে চোখের দিকে তাকিয়ে অনুপম বলল হ্যাঁ মনের মানুষের স্পর্শে খুশিতে চোখের জল এলো সেই সঙ্গে লজ্জাও পেলাম নিজেকে লুকানোর জন্য বললাম ছাড়ু এখানে দাঁড়িয়ে না থেকে ওনারের সাথে কথা বলে ঘরটা আগে ঠিক করি চলুন যে মানুষটা এতদিন আমার মনের এক কোণে জায়গা করেছিল সেই মানুষটাকে আমি আমার নিজের করে পাবো ভেবে অনেকদিন পর মনটা খুশিতে ভরে উঠল মনের শান্তি আর ভালো লাগার অনুভূতি নিয়ে মনের মানুষটার পাশে হাঁটতে হাঁটতে আমরা দুজন নতুন ঘর দেখতে এগোতে লাগলাম আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার